আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা আছি ঐতিহ্যবাহী বেড়া সিএনবি বাজার পেঁয়াজের হাটে। সরাসরি পেঁয়াজের হাট থেকে জানিয়ে দেবো আজকে পেঁয়াজের বাজার। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। সরাসরি বাজারের মধ্যে, হাটের মধ্যে ঢুকে বাজার জানিয়ে দেব কৃষক ভাই এবং ব্যাপারীদের সঙ্গে কথা বলে। তাই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সরাসরি বাজারে ঢুকছি, দেখি বাজার কত যায়, জানিয়ে দেবো সরাসরি কৃষকদের সঙ্গে, কৃষক ভাইদের সঙ্গে কথা বলে। জিনিসটা কার ভাই? আমার ভাই। কত বলছে? কত বলে? বলে কত? 1750। 17.5, 18 বলে নাই। এটা কার? কত বলতেছে ভাই? কত বলতেছে? 1700 বলতেছে না?
এর সাথে বেশি কইছে ভাই।
সঙ্গে থাকবেন। এ পিসটা কার কাকা?
আমার।
কত বলতিস বাপু?
2200 টাকা চাইছি।
বাপুর তাহলে কত বলতিস বাপ?
আপনি কন।
কত বলতিছে?
বলছে যে 1850।
18.5 পর্যন্ত বলতেছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওই যে দেন আর দেখবেন।
বেড়া, ঐতিহ্যবাহী বেড়া সিএনবি বাজার পেঁয়াজের হাট। কি সুন্দর পিস কাকা। সুপার কিংস পিসটা কত বলছে কাকা?
দাম
হ্যাঁ, কত বলতেছে বাপ?
17, 17.5।
17.5 পর্যন্ত বলছে না? খুব সুন্দর পিস তো। এটা কত বলতেছে ভাই? ছোট ভাই কত বলতেছে? 17 পর্যন্ত বলছে না? ঐতিহ্যবাহী বেড়া সিএনবি বাজার পেঁয়াজের হাট থেকে সরাসরি পেঁয়াজের বাজার জানিয়ে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। ছোট পিসটা কত বলতেছে ভাই?
শেষ নাই।
তাও তো 15-16 করছে না?
2000 টাকা করলাম, 1950 দেন।
খুব সুন্দর আপেল মার্কা পিস। কত বলতেছে ভাই?
1700।
1700 না? পিসটা 1700 টাকা বলতেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের বেড়া বাজারের পেঁয়াজের ভিডিও শেষ করছি, বাজার দর শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।